যদি বাংলাদেশের ইতিহাস দেখি তাহলে দেখব এই জলপাই গ্যাং যারা আছে, আমি সেনাবাহিনীকে মিন করছি, বিমান বাহিনীকে মিন করছি, এই জলপাই গ্যাং কখনোই জনগণের স্বার্থে কোনো কাজ করেনি। তারা একরকম সরকারি পেটোয়া বাহিনী, গুন্ডা বাহিনী। আমাদের জুলাইয়ের আকাঙ্ক্ষা ছিল যে আমরা এই পুলিশি রাষ্ট্র ব্যবস্থা ভেঙে আমরা একটি জনগণের শিক্ষার্থী বান্ধব একটি রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলব, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্রমাগত এই শিক্ষার্থীরাই বঞ্চনার শিকার হচ্ছে, তারা নির্যাতনের শিকার হচ্ছে। যে এত বড় একটা দায়, লজ্জাজনক একটা দায়, এই দায়টা তো অবশ্যই ইন্টারিম গভর্নমেন্ট এবং বাংলাদেশ সেনাবাহিনী এবং বিমান বাহিনী কর্তৃক। তো তারা এই দায় এড়াতে চায় এবং তারা জনগণের সামনে সেই পার্সোনা মেনটেন করতে চায় যে তারা জনগণের সেভিয়ার, তারাই জুলাইয়ের স্টেক হোল্ডার, তারাই ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করেছে, তারাই ক্ষমতার পালাবদল করেছে। তো এই কারণে মূলত তারা তাদের এই লজ্জা ঢাকতে, তাদের এই কুকীর্তি ঢাকতে, তাদের এই দোষ ঢাকতে তারা হচ্ছে মিডিয়াকে এভাবে ইনফ্লুয়েন্স করছে এবং তারা হচ্ছে যে অ্যাকচুয়াল সংখ্যাটা গোপন করছে। এবং আমরা এও খবর পেয়েছি, প্রকাশ্য খবর, তারা রাতের আধারে অনেক লাশ গুম করার চেষ্টা করছে এবং অ্যাকচুয়াল যে আইডেন্টিটি আছে যারা কিনা ওখানে মারা গেছে তাদের আইডেন্টিটিটাও গোপন করা হচ্ছে। এবং দেখা যাবে যে কদিন বাদে যখন তদন্ত কমিটি গঠন হবে, বাংলাদেশে যা হয় সেই তদন্ত কমিটি হয়তো বলবে শিক্ষার্থীদের তথ্য আছে, সেই তথ্য পড়ে গেছে, এই পড়ে গেছে, ওই পড়ে গেছে। আর প্রত্যেকটা ফাইটার জেটই একটা ব্ল্যাক বক্স থাকে, যে ব্ল্যাক বক্সের মধ্যে হচ্ছে দুর্ঘটনার আগে যে তথ্যগুলো, যে অডিও রেকর্ড বা এরকম কিছু একটা ট্রান্সক্রিপ্ট থাকার কথা, আমরা চাই সেগুলো উদ্ধার করা হোক এবং যত তথ্য আছে, যত ইনফরমেশন আছে, শিক্ষার্থীদের যত ডেটা আছে, কারা কারা আহত হয়েছে, কারা কারা নিহত হয়েছে, সেসব জনসমক্ষে প্রকাশ করা হোক উইথ ফুল ট্রান্সপারেন্সি।